আমি মরে গেলে তুমি আবার বিয়ে করবে?
কি যা তা বলছো, আমি আর কোনোদিনই বিয়ে করবো না গো।
তুমি একা একা তাহলে কি করে থাকবে? তোমার ভয় করবে না? কেউ কিচ্ছু নেই, তুমি একা রাত্রি বাস করবে কি করে?
না না, কোনো অসুবিধাই হবে না, আমি আমার বোনের সঙ্গে থাকবো, দুজনেই থাকবো, তাহলে কোনো ভয়ই লাগবে না গো। আর আমি যদি মরে যাই তাহলে তুমি আর বিয়ে করবে?
না না, একদম আমি বিয়েই করবো না গো।
তাহলে তুমি কি করে থাকবে? তোমার খাওয়া দাওয়া, তোমার জামা কাপড় কাচা, তোমার প্রচণ্ড কষ্ট হবে তো। খাওয়া দাওয়াই বা কোথা করবে, আর জামা কাপড় বা তোমার কে কেচে দেবে? তুমি অফিস থেকে আসবে, তোমাকে এক কাপ চা যে আমি করে দিতাম, তাহলে তোমাকে কে তোমার চা করে দেবে, টাইমে তোমাকে কে খেতে দেবে, এগুলো তো চিন্তা করতে হবে তোমাকে। তাহলে তুমি আমাকে এত ভালোবাসতে যে আর কোনোদিনই বিয়ে করবে না?
না না, আমিও তোমার নাহলে তোমার বোনের সঙ্গেই থাকবো।
বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক এবং কমেন্ট করো। অবশ্যই তোমরা কিন্তু এই সাবস্ক্রাইব করবে এবং লাইক ও কমেন্ট করবে।